তো ফ্রেন্ডস, আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের আর পিএম কিষাণ প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের। পিএম কিষাণ প্রকল্পে যেমন আর্থিক সাহায্য করা হয়, তেমনই কৃষক বন্ধু প্রকল্প আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির আপডেট কৃষকদের স্ট্যাটাসে চলে এসেছে। তো আপনাদের মনে একটাই প্রশ্ন, কবে সেই টাকাটি পাবেন? তো সে নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং কি আপডেট এসছে সেটিও আপনারা দেখতে পাবেন। স্ট্যাটাসে যে আপডেট এসছে তার প্রমাণও সেখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো হবে যে পিএম কিষাণ প্রকল্পে যেমন স্ট্যাটাস আপডেট হলো, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? আপনারা জানেন যে যেই মাসে পিএম কিষাণ দেয় তার পরবর্তী মাসে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করেন রাজ্য সরকার। তাহলে কবে রিলিজ করবেন এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা? যেহেতু পিএম কিষাণ প্রকল্পে আপডেট আসলো, কৃষক বন্ধু প্রকল্পে কবে আপডেট আসবে সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন, আপনারাও কিন্তু আপনাদের স্ট্যাটাসে বিভিন্ন রকম আপডেট নতুন নতুন দেখতে পাচ্ছেন। যেমন এর আগে আপনারা দেখেছেন যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সার্চ হতো না আপনাদের স্ট্যাটাস, ইতিমধ্যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েও সার্চ হচ্ছে স্ট্যাটাস। সাথে আরও বিভিন্ন নতুন আপডেট এসছে, সেটি হচ্ছে আপনার ভোটার নাম্বার, মোবাইল নাম্বার আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সাথে আপনার কিন্তু আধার নাম্বার, এই চারটে নতুন অপশান কিন্তু চলে এসছে। এবার আরও বিভিন্ন নতুন নতুন অপশান আসবে আগামীতে। তো এই কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের যে রবি মরশুমের টাকা আপনারা পেয়ে গেছেন, তো খারিফ মরশুমের টাকা কৃষকদেরকে কবে দেবেন? কেন্দ্রীয় সরকার তো দিচ্ছেন, তো দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছেন, তো রাজ্য সরকার কবে দেওয়ার প্রসেস শুরু করবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা জানেন কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের, তেমনই পিএম কিষাণ প্রকল্প কেন্দ্র সরকারের। ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা দিয়ে সাহায্য করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকরা আবেদন করবেন 1 একরের ওপরে জমিতে, সেই সমস্ত কৃষকদেরকে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সাহায্য দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সাথে যিনারা 1 একরের নিচে আবেদন করবেন তাদেরকে যে টাকা দেবে হচ্ছে 4,000 দুটি সমান কিস্তিতে। তো যিনারা 10,000 পাচ্ছেন তাদেরকে 5,000 5,000 করে দেবে রবি ও খারিফ মরশুমে। যিনারা সর্বনিম্ন 4,000 টাকা পাচ্ছেন তাদেরকে সাহায্য দেবে দুবারে 2,000 2,000 করে খারিফ ও রবি মরশুমে সমান দুটি কিস্তিতে। তো এবার আজকে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি যে এই কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক কীভাবে করবেন আর স্ট্যাটাসে কোনো রকম আপডেট এসছে কিনা বা কবে আসবে সেটাই এবার জানিয়ে দিচ্ছি। তাই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ফার্স্ট হচ্ছে কি, এই স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা চলে আসবেন কৃষকবন্ধু.net একটি অফিসিয়াল ওয়েবসাইটে লিখে। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লিখে এখানে আপনি সিম্পলি সার্চ দেবেন। কৃষক বন্ধু যখনই আপনি এখানে লিখবেন তখন ইমেজ এসে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে স্ট্যাটাস চেক করার বিভিন্ন প্রক্রিয়া এখানে থাকে। তো সিম্পলি আমরা এখান থেকে অল অপশানে সিলেক্ট করে কৃষকবন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে দিচ্ছি, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশন রয়েছে। এখানে নথিভুক্ত কৃষকের তথ্য আপনি চেক করতে পারবেন। সিম্পলি এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে দেখুন কৃষক বন্ধুর welcome কৃষক বন্ধু এরকম আপনার সামনে চলে আসবে। সিলেক্ট অপশন যে রয়েছে এখানে ক্লিক করুন। দেখুন voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number, এই পাঁচটি ডকুমেন্টস দিয়ে আপনি চেক করতে পারবেন। সিম্পলি যে কোনো একটি অপশানে চয়েস করে নেবেন। যদি আমি এখান থেকে মোবাইল নাম্বারে ক্লিক করি বা আধার কার্ডে ক্লিক করি বা ভোটার কার্ডে, তো ভোটার কার্ড ক্লিক করলাম, I am not a রোবটে click করে দেবো। ক্লিক করলে আপনার সামনে ক্যাপচা চাইবে। সিম্পলি মোটর সাইকেল চেয়েছে, এখানে সিম্পলি আমরা ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো, সেটিকে ইনপুট করে এবার আইডি কার্ড নম্বরটি আমরা এখানে ইনপুট করে সার্চ অপশানটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন আমরা এবার চলে এসেছি এই কৃষক বন্ধু প্রকল্পের একটি স্ট্যাটাস ওপেন। এখানে দেখুন সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আধার নাম্বার এবং ভোটার নাম্বার, কেবিআইডি এরকম ডিটেলস রয়েছে আপনাদের। এবার এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাপ্রুভড স্ট্যাটাসটা রয়েছে কিনা। তো আমি বলে রাখি আপনাদের, নতুন যে সমস্ত কৃষকরা আবেদন করছেন, অনেকে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, অনেকের অ্যাপ্রুভ দেখাচ্ছে, অনেকের অ্যাপ্রুভের জায়গায় পেন্ডিং দেখাচ্ছে। যে সমস্ত নতুন আবেদনকারী কৃষকরা রয়েছেন যিনারা রবি মরশুমের টাকা পাননি ডিসেম্বরের 12 তারিখ, সেই সমস্ত কৃষকরা ওয়েট করুন পরবর্তী কিস্তির টাকা পর্যন্ত, বা আপনিও এই রবি মরশুমের টাকাটা পেয়ে যেতে পারেন যখন আপনার স্ট্যাটাস আপডেট হবে। আর অনেকেরই এরকমও রয়েছে যে কেবিআইডি আর মাত্র 2-3 দিন হলো তার কেবিআইডি এসছে তার এই কৃষকের স্ট্যাটাসে, তো তাদেরকেও ওয়েট করতে বলবো পরবর্তী স্ট্যাটাসের জন্য, অর্থাৎ এখানে স্ট্যাটাস চেঞ্জ হবে, AD uploaded, DD upload, account valid. যে সমস্ত কৃষকরা পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, পুরনো কৃষকরা যারা রবি মরশুমের টাকা পেয়েছেন, তো তারা এখন টাকা পাবেন না। যখন খারিফ সিজন আসবে সেই খারিফ সিজনে নতুন আপডেট আসার পর আপনারা টাকা পাবেন। এখন যে মরশুমটা চলছে এটা হচ্ছে রবি মরশুম। রবি মরশুম শেষ সময়কালীন আপনারা টাকা পাবেন, মানে ধরুন আপনার এপ্রিল মাস থেকে কিন্তু সেই রবি মরশুম শুরু হবে, খারিফ মরশুম শুরু হবে, রবি সিজনের শেষ হবে। তো এপ্রিল মাস থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন স্টার্ট হবে। সেক্ষেত্রে ওয়েট করুন, এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা খারিফ মরশুমের টাকা দিতে এখন দেরি রয়েছে। যে সমস্ত কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারছেন অ্যাকাউন্ট ভ্যালিড, তিনারা রবি মরশুমের টাকাটি পেয়ে যেতে পারেন, সেটা পেন্ডিং ইনস্টলমেন্ট। তো আপনাদের এইভাবে স্ট্যাটাস আপনারা চেক করবেন, যদি অ্যাপ্রুভ থাকে সেক্ষেত্রে ওয়েট করুন, আর যদি অ্যাপ্রুভ না থাকে, ডিলিটেড ফার্মার থাকে, সেক্ষেত্রে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.